আমাদের ঝামেলা হয়নি, বরঞ্চ আমার বিপদের সময় ওরাই আমার পাশে ছিল। ওরা দুই সতীন, তারপর নয়ন ভাইয়া, ওরা অনেক সাপোর্ট করছে, অনেক বুঝাইছে আমাকে যাতে আমি তোমাদের ভাইয়ার লাইফে ফিরে আসি, পাগলামি না করি। আমি যখন লাইভ করতেছিলাম তখনও ভাইয়া আমাকে কল দিচ্ছিল যে কেন আমি লাইভ করতেছি, মানে কখনোই চাই নাই যে আমি চলে যাই বা তোমাদের ভাইয়ার আর আমার সম্পর্কটা নষ্ট হোক বা এমন কিছু। সবসময় বুঝাইছে, আমাদের ভালো চাইছে। ইভেন তোমাদের ভাইয়া যে ভাঙচুর করছিল লাইফে দেখছিল, তখন কিন্তু নয়ন ভাইয়া এসে ওকে হসপিটালে নিয়ে গেছিল। পরবর্তীতে এগুলো সব আমি জানতে পারি। সো এই জন্য বলা চলে যে বিপদের সময় তারাই আমাদের পাশে ছিল। আর তোমার ভালো সময় তোমার পাশে মানুষের অভাব হবে না, ট্রাস্ট মি, অনেক মানুষ হবে, কিন্তু তোমার বিপদের সময় যারা তোমার পাশে ছিল তারাই তোমার আসল আপনজন।
তিশার সাথে এই নতুন দুই সতীনদের কিছুই হয়নি, তারা সবসময় তাদের পাশে ছিল। বিশেষ করে তাদের বিপদের সময় তারা তাদেরকে অনেক সাপোর্ট করেছে, তাদের পাশে থেকেছে। দুই সতীনের হাজবেন্ড যখন আহাদ আর তিশার ভিতরে সমস্যা হয়েছিল তখন আহাদ তিশা দুইজনকেই বুঝিয়েছে। এমনকি আহাদের আয়না ভাঙা ঘটনার পর তাকে কিন্তু হসপিটালে নিয়ে গেছে এই দুই সতীনের বর ননদ। তাদের কৃতজ্ঞতার কথা কখনোই তিশা ভুলবে না। এবার ভিডিওতে সেই কথাগুলোই শেষমেশ প্রকাশ করলো তিশা। অনেক দিনের পুরাতন ঘটনা, যখন আহাদের চতুর্থ বিয়ের পর যে নাটক বায়োস্কোপ হয়েছিল, ভাঙ্গা ভাঙ্গি চোরাচুরি, তারপর কিন্তু অনেকদিন এই ঘটনা নিয়ে তেমন কোনো আর মুখ খোলেনি তিশা। শেষমেশ আবারও অনেকদিন পর সেই বিষয়ে এবার মুখ খুলল তিশা। তিশা জানালো এই নয়ন এবং তার দুই সতীন তাদের বিপদের সময় পাশে ছিল, তাদেরকে সাপোর্ট করেছে। এমনকি সব সময় তিশাকে বুঝিয়েছে যেন কখনো আহাদের সংসার ছেড়ে না যায়। এমনকি সেদিনের ঘটনায় আহাদ যখন আয়না ভেঙেছিল তারপরে এই নয়ন এসেই তাকে হাসপাতালে নিয়ে যায়, তার ট্রিটমেন্ট করায়। এই সকল কথাই কিন্তু এবার অনেকদিন পরে তার ভিডিওর মাধ্যমে তিশা জানালো। যারা সবসময় সোশ্যাল মিডিয়াতে বলে তিশা আর আহাদের সেই চতুর্থ বিয়ের নাটকের পর থেকে এই দুই সতীনদের আর দেখা যায়নি, তাহলে কি তাদের ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে গেছে? তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিল এবার তিশা তার এই ভিডিওর মাধ্যমে। এমনকি বলছে সুসময়ে অনেক বন্ধুই পাওয়া যায়, কিন্তু দুঃসময়ে সবাইকে পাওয়া যায় না। কিন্তু এই নয়ন আর তার এই দুই সতীন দুঃসময়েও আহাদ আর তিশার পাশে ছিল, তারাই তাদের আসল বন্ধু। তো ভিউয়ার্স, তিশার এই কথাগুলোর মাধ্যমে কিন্তু এবার সরাসরি তিশা তার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিল। যাদের মনে প্রশ্ন ছিল এই দুই সতীনের সাথে তিশার সম্পর্কের কি অবনতি ঘটেছে রাজা মৌসুমীর মতো, তাদের উত্তর কিন্তু এবার ক্লিয়ার করলো তিশা তার এই আজকের ভিডিওর মাধ্যমে।